How are you, everyone? Okay, so thank you. Sir, we will learn silent letter K today. আমরা সাইলেন্ট লেটার K কে পড়বো। কাকে পড়বো? কে কে পড়বো। কে কে আমাদের সাইলেন্ট লেটার, ওকে পড়বো। ঠিক আছে, সবাই রেডি? ওকে, বলো, KNEE, নি। নি অর্থ হাঁটু। কে চুপ চুপ চুপ। একদম চুপ। কে চুপ চুপ চুপ। একদম চুপ। কে চুপ চুপ চুপ। একদম চুপ। ওকে, তারপরে বলো KNOW, know. KNOW, know. Know জানা। কে চুপ চুপ চুপ। একদম চুপ। কে চুপ চুপ চুপ। একদম চুপ। KNIFE, knife. Knife ছুরি। নাইফ ছুরি। কে একদম চুপ। কে চুপ চুপ চুপ। একদম চুপ। KNIGHT, knight রাজা। নাইট রাজা। কে চুপ চুপ চুপ। একদম চুপ। কে চুপ চুপ চুপ। একদম চুপ। KNIT, knit. জোরে পড়ো, KNIT, knit. Knit অর্থ বোনা। নিট বোনা। এই যে আমাদের জামা বোনে, আরো অনেক কিছু বোনে না মানুষ, হ্যাঁ, সেটাকে নিটিং বলে। ওকে, নিট বোনা। কে আমি রাখবো। সবাই জোরে বলো, হচ্ছে না আমার সাথে। কে চুপ চুপ চুপ, একদম চুপ। ওকে, আরো কয়েকটা পড়বো। এবার বলো KNOC K, knock, টোকা দেওয়া, নক, টোকা দেওয়া। কে চুপ চুপ চুপ, একদম চুপ। কে চুপ চুপ চুপ, একদম চুপ। এরপর একটু বড় শব্দ বলো, KNOW no. পরে ledge, LEDGE ledge, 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 LEDGE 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 ledge, knowledge. K K চুপ চুপ চুপ, একদম চুপ। বলো তো কে একদম চুপ।
একদম।
বলো তো।
কে চুপ চুপ চুপ, একদম চুপ।
তোমরা কিন্তু হাত দিয়ে দেখাচ্ছ না, হবে না। হ্যাঁ,
কে চুপ চুপ একদম কে চুপ চুপ চুপ, একদম চুপ।
দিতে হবে। তাহলে কে কথা বলবে না?
না।
কেন কথা বলবে না?
আমার ভালো লাগে না তাই।
জানি, কারণ ওর কোনো দাম নেই এখানে, কিন্তু ওকে যদি আমরা না লিখি তাহলে হবে? ওকে না লিখলে হবে না তো, ওকে তো লিখতে হবে। ও চুপ করে বসে থাকবে দাদা ভাইয়ের মতো। কার মতো? দাদা ভাইয়ের মতো চুপ করে বসে থাকবে, বুঝতে পেরেছ? মনে থাকবে? আচ্ছা, আমরা নটে যাব এখন। বলো KNOT not. Not অর্থ গিট্টু দেওয়া, নট. এই যে নট দিলাম, এই যে নট, এই যে আরো একটা নট দিলাম, এই যে নট, এটাকে কি বলে? গিট্টু দেওয়া। তারপরে বলো KNEW new. হ্যাঁ, আমরা একটু জোরে পড়ি, KNEW new.
জারিদ, আপনি বলেন, কে কি চুপ থাকবে?
জি।
আচ্ছা, ও কি ওখানে বসে থাকবে?
হ্যাঁ।
না চলে যাবে?
বসে থাকবে।
কিন্তু উচ্চারণ হবে না, তাই তো?
হ্যাঁ।
তাহলে ওকে আমরা দাদার মতো বসায় রাখবো, তাই তো? আচ্ছা, তাহলে আপনি আমাকে বলেন তো, প্রথমটা বলেন তো, বানান করেন।
KNEE নি।
হ্যাঁ, নিহত কি?
হাঁটু।
কে?
KNEE নি।
হ্যাঁ, তাহলে কে চুপ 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 বলো।
কে চুপ চুপ চুপ, একদম চুপ।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি দাঁড়ান, আপনি বলবেন তারপরেরটা কি আছে?
KNOW no.
কেন কেন হবে না? কেন হবে না?
নো।
নো হবে, তাই মানে ন তো কি?
জানা।
জানা। কে কি হবে? চুপ থাকবে? বলো কে?
কে চুপ চুপ চুপ, একদম চুপ।
ওরে বাবা, ভয় পাইছি। তাহলে কে আওয়াজ করবে না, তাই না?
Yes.
Thank you, thank you mister Mahir. আর কে বলতে চাও? ওই যে লবেব। হ্যাঁ বলো, কে কি আওয়াজ করবে?
না।
কেন? কারণ ওরে চুপ থাকতে বলা হয়েছে, তাই তো?
হ্যাঁ।
ও সাইলেন্ট লেটার, ও কি লেটার?
সাইলেন্ট।
সবাই জোরে বলো, কে কি লেটার? এই শব্দগুলোতে কে কি লেটার? হ্যাঁ, আমরা আরেকটু জানি, কে এর পরে যদি এন থাকে, কে এর পরে যদি এন থাকে তাহলে সেই কে সাইলেন্ট থাকবে। অফ করে দাও।